আলহামদুলিল্লাহ, আজকেও আমরা এসেছি আমাদের প্লান্টেনের বেগুন খেতে। উনি গতকালকেই হারভেস্ট করেছে। আজকেও আমরা দেখতে পাচ্ছি যে হারভেস্ট করার পরও প্রচুর পরিমাণে ফল। এটা কি বলবো, আসলে আশ্চর্যজনক। এর আগে উনি পার্পল কিং করেছিলেন। তো ভাই, এই যে এ পর্যন্ত যে ছিঁড়লেন, গতকালকে এই পনেরো শতকে কতটুকু ছিঁড়ছিলেন?
দুইশো বাষট্টি কেজি।
দুইশো বাষট্টি কেজি,
তার গত সপ্তাহে হয়েছিল দুইশো সাতষট্টি কেজি।
দুইশো সাতষট্টি কেজি, মানে এই আপনার পনেরো শতক জমিতে, তাই না?
জি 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 জি।
তো এখনও তো আমরা গাছ দেখতে পাচ্ছি যে কোনো রকম রোগবালাই নেই, তাই না?
না না, রোগ বালাই আল্লাহর রহমতে নাই।
রোগবালাইয়ের দিক থেকে এই জাতটা কীরকম একটু বলেন তো শুনি।
রোগ বালাইয়ের দিক দিয়ে ভালো, কিন্তু আমার তো গাড়ি আর বয়স তো প্রায় ছয় পাঁচ ছয় মাস হচ্ছে, এখন কোনো রকমের সমস্যা হয় নাই।
জি আচ্ছা, ছয় মাসে একটা গাছও স্টক করে নাই।
না,
আচ্ছা, কোনো রকম রোগবালাই?
রোগ বালাই আল্লাহর রহমতে নাই।
বেগুনের মধ্যে তো প্রচুর পরিমাণে পোকার আক্রমণ দেখি আমরা, যে স্প্রে করার পরেও অসংখ্য পোকামাকড় থাকে, তাই না?
জি জি।
তো সেদিক থেকে কি মনে হচ্ছে
এখন এটার ট্রিটমেন্টটা আছে নিজের কাছে।
নিজের কাছে?
অনেক অনেক ক্ষেত্রে আছে, অনেকজন ট্রিটমেন্ট করে, তারপর কিন্তু পোকা থাকে, কিন্তু ওই ঔষধে কিন্তু দেওয়া যাবে, তারপর পোকা থাকবে না।
রাইট রাইট, থাকবে না। তো এর আগে যে আপনি এই যে পার্পল কিং করেছিলেন, ওই যে বেগুনটার থেকে এটার ওজন, কালার বা এই গাছে ধরে কীরকম?
জি। না, এটা অবশ্য ফলন বেশি, কিন্তু তোমার মোটাও বেশি, লম্বা হয় বেশি, কিন্তু আবার কালার ডিসকালার নাই।
রাইট, মানে কোনো আর্মি কালার নাই, গাছের কোনো স্টকও নাই।
নাই। না।
তো এই জাতটা তো আমার মনে হয় যে এটা করা যায় নাকি?
জি জি
এই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে আপনি গতকালকে বললেন যে বেগুন ছিঁড়ছেন, ছিঁড়ার পরে তো আমরা দেখতেছি যে এই যে অসংখ্য ফল গাছের মধ্যে।
জি জি
হ্যাঁ,
এখনই ছিঁড়া যাবে।
তো যেটা দেখতেছি যে আসলে এখনই ছেঁড়া যাবে। এই যে গতকালকে ছেঁড়ার পরেও আমরা দেখতে পাচ্ছি যে এই ফলগুলো এখনো আছে, এগুলো ছেঁড়ার মতো আর কি। তো আপনি তো অবশ্যই দুই একজনকে পরামর্শ দিতে পারেন যে আসলে নতুন একটা জাত আসছে যেটা আপনার পার্পল কিং এর থেকে অনেক ভালো।
জি জি। ওই অনেকজনকে আমাকে বলে, জিজ্ঞাসা করে, বলে এটা কি জাত, আবার কিরকম কীভাবে লাগাইতে হয়, কি স্প্রে করতে হয়, তা আমি অভিজ্ঞতা দিই আর কি, এটা এটা দেন, এটা দিলে ভালো হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা। তো আমরা এই যে আমাদের নার্সারি ভাই শরীফুল ভাইও আছে। তো ভাই, আপনি এই যে এনাকে তো জোর করে দিছিলেন না, আপনি বলেন তো, আপনি তো দীর্ঘদিন ধরে আপনি পার্পল কিং বেচেন, তো এটা কি পার্থক্য বলেন তো একটু।
জি ভাই, মানে মানে নতুন জাত ওই হিসাবে আর কি, কেউ নতুন জিনিস কিনতে চায় না বা নিতে চায় না যে কীরকম হবে না হবে।
ভয় পায় আর কি।
হ্যাঁ, ভয় পায়। এর এর আগে তো পাপল কিং করছে, ভালো আসছিল, এই জন্য এটা পাপল কিংয়ে চায়।
জি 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 জি।
এখন ভাই বললাম যে ভালো জাত নেন, নিলে আর কি ভালো হবে।
তো আর কি এরপরে উনি বিশ্বাস করে আর কি নিল।
জি
এখন দেখা যাচ্ছে যে ওনার ভালো ফল হয়েছে, মানুষও আর কি ওনাকে জিজ্ঞাসা করতেছে যে কি লাগাইছে।
জি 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 জি।
এই জন্যে আর কি এখন এই কিবাটা এই জাতটা এখন মনে করেন যে খুব ভালো হয়েছে। এখন এই জাতটা আর কি সবাই করার চিন্তা ভাবনা করতেছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনি যে সহযোগিতা করতেছেন এর জন্য আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে যে বেগুনের সাইজ বা কালার বলি, এই যে দেখেন, মোটা যেমন মোটা আবার ফলনও তেমনই। গতকালকে ছেঁড়ার পরও গাছে অসংখ্য ফল, যে দেখতে পাচ্ছি ঝুলে আছে অসংখ্য প্রচুর পরিমাণে ফল, এবং গাছের অবস্থাও খুবই ভালো। তো ভাই ধন্যবাদ আপনাদের দুজনকে।